এ এক অন্যরকম মেলা। শিশুরাই হলো এই মেলার দোকানদার। শিশু দিবসে শিশুদের মেলা। শিশু দিবস উপলক্ষে উদযাপিত হলো শিশু মেলা। বৃহত্তর গোবরডাঙ্গা অঞ্চলের শিশুরা এই মেলার মূল আকর্ষণ। ছোট ছোট শিশুরা তাদের হাতে তৈরি বিভিন্ন রকমের উপকরণ দিয়ে পসরা সাজিয়ে ক্রেতাদের জন্য দোকান সাজিয়ে বসেছে। শিশুরা তৈরি করে এনেছে বিভিন্ন রকমের খেলনা, বিভিন্ন রকমের খাবার, শিশুদের ব্যবহৃত বিভিন্ন উপকরণ। বিকেল তিনটা থেকে শুরু হয়েছে এই মেলা, চলে রাত নটা পর্যন্ত। কিন্তু সন্ধ্যা ছটার মধ্যে এই শিশুদের আনা সব উপকরণ বিক্রি হয়ে গেছে, এমনটাই জানালেন মেলা উদ্যোক্তারা।
আজ আমাদের শিশু মেলা, শিশু দিবস উপলক্ষে শিশুদের নিয়ে শিশু মেলা। আমরা অবীক্ষণ নাট্য সংস্থার পক্ষ থেকে এটা আমাদের আটত্রিশতম বছর। শিশুদের নিয়ে আমরা এই গোবরডাঙ্গা গোবরডাঙ্গা পার্শ্ববর্তী এলাকায় যে সমস্ত শিশুরা আছে তাদেরকে নিয়ে একটা অন্যরকম প্রচেষ্টা আমাদের। এই যান্ত্রিক জীবন থেকে একদিনের কিছু ঘন্টার জন্য ওদের একটু মুক্তি দেওয়ার জন্যে, একটু অন্যরকম আনন্দ দেওয়ার জন্য এই আয়োজন করেছি আমরা। গোবরডাঙ্গা গোবরডাঙ্গার পার্শ্ববর্তী অঞ্চলের বাচ্চারা আছে, বিভিন্ন স্কুল থেকে বাচ্চারা এসেছিলো, তাদের নিয়ে মূলত আজকের অনুষ্ঠান। আসামের বাদাম আলু, উনি উনি এখানেই থাকেন, কিন্তু আসামে ওনার আদি বাসস্থান ওখানে। ওখান থেকে বাই কুরিয়ার উনি এটা আনিয়েছেন, আনিয়ে ওটা এখানে পরিবেশন করছেন উনি। দেখার মতো অনেক কিছুই ছিল, বিভিন্ন রকম হাতের কাজ করে নিয়ে এসেছিলো, বাড়ি থেকে বিভিন্ন রকম খাবার বানিয়ে নিয়ে এসেছিলো। এই সমস্ত জিনিস নিয়ে এরা আজকে সাধারণ এই এটা মেলাটায় বসেছিল ওরা। প্রচুর লোকের সমাগম হয়েছে। ছটা পর্যন্ত আমাদের, বা তিনটে থেকে ছটা পর্যন্ত মেলা ছিল। ছটার আগেই বাচ্চাদের খাবারের স্টলে সব খাবার বিক্রি হয়ে গেছে।
বাহারি রকমের খাবার টেবিলে সাজিয়ে বসে আছে খুদে শিশুরা। শুধু কি শিশুরা, সব বয়সের মানুষ ক্রেতা সেজে শিশুদের কাছে থেকে বিভিন্ন উপকরণ কিনে তাদেরকে আনন্দ দিচ্ছেন। মেলার পাশাপাশি উপস্থিত শিশু সহ সকল বয়সের মানুষদের বিনোদনের জন্য ছিল শিশুদের পরিবেশনার বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। সত্যি মোবাইল নির্ভর ডিজিটাল এই যুগে এমন দৃশ্য চোখে পড়ার মতো। শিশুদের মেলায় উপস্থিত হয়েছিলেন গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত। মেলায় এসে তিনিও শিশুদের সঙ্গে অনেকক্ষণ সময় কাটানো এবং ঘুরে দেখান মেলাদের বিভিন্ন স্টল।
ঝিমঝিম ঝিমঝিম ঝিরি ঝিঝির ঝিল্লিরা সব ডাকে, যাচ্ছে ফলগুলোকে হরেক রকম মানুষ।
উপহার সেভাবে কিছু দেওয়া হয় না, শংসাপত্র আমরা একটা দিই সবাইকে, যে যে সমস্ত বাচ্চারা আজকে অংশগ্রহণ করেছে তাদের সবাইকে আমরা একটা শংসাপত্র দিয়ে থাকি। বিচারক মণ্ডলীরা বিচার করছে বড়দের জন্য আঠারো বছরের ঊর্ধ্বে যারা আছে তাদের জন্য সেরা রাঁধুনি প্রতিযোগিতা হচ্ছে। এবার সেরা রাঁধুনি প্রতিযোগিতার থিম হচ্ছে আলুর দম। বড়দের জন্য ব্যবস্থা আছে, শিশুদের ছিল তিনটে থেকে ছটা, বড়দের জন্য ছটা থেকে আটটা। আমার নাম বিশ্বনাথ দাস, সভাপতি অবীক্ষণ নাট্য সংস্থা।
নমস্কার।
আমার অত্যন্ত প্রিয়, ছোটবেলা থেকেই ভীষণ স্নেহের গোবরডাঙ্গার একজন গুণী সন্তান, কৃতি সন্তান, সাংবাদিক পলাশ মুখার্জি মুখোপাধ্যায়। ও এখন কাজের প্রয়োজনে বাইরে থাকে, এখানকার ভূমিপুত্র। ওর এই আয়োজন সত্যি খুব প্রশংসনীয়। আমাদের গোবরডাঙ্গার ছোট ছোট বাচ্চাদের নিয়ে এই শিশু উৎসবের যে ভাবনা, আমি ওকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। ওই হচ্ছে এই আজকের অনুষ্ঠানের মুখ্য ভূমিকায় মূল কাণ্ডারি বিশ্বনাথ ও সভাপতি এই সংস্থার, ওকেও আমার ধন্যবাদ। তাছাড়া সৌমি সহ অনেকেই এখানে রয়েছে। খুব ভালো লাগছে আজকের এই একটা ঐতিহাসিক দিনে সারা দেশে, সারা বাংলায়, পৃথিবীর বহু জায়গাতে এই দিনটা উদযাপিত হচ্ছে। গোবরডাঙ্গাও তার শরিক হলো অবেক্ষণের উদ্যোগে। পৌরসভার পক্ষ থেকে সত্যি এটা ভীষণ একটা আনন্দের দিন, এটা একটা পালক সংযোজিত হওয়া অবেক্ষণের উদ্যোগে। কৃতজ্ঞতার কোনো শেষ নেই। নানান রকম প্রকৃত অর্থেই একটা মেলায় রূপ দিয়েছে, তার সঙ্গে সাংস্কৃতিক এই অনুষ্ঠান, বিনোদনমূলক অনুষ্ঠান, পিঠে পুলি থেকে শুরু করে খাদ্য সামগ্রীর এখানে সমারোহ, সব মিলিয়ে একটা পূর্ণ মেলার রূপ এখানে তৈরি হয়েছে। এটা আরো প্রাণবন্ত হোক, বছরে বছরে এর ব্যাপ্তি আরো বড় আকারে আকার ধারণ করুক, এই শুভকামনা করি এবং এই মেলার সাফল্য কামনা করে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। বাচ্চাদেরকে আমার অনেক স্নেহ আদর দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।